এ মুসলমান বাবাজিরা, আবু জাহাল কথাগুলো উপস্থাপন করার পরে মূর্তিটা কাঁধের মধ্যে লইয়া আল্লাহর পয়গম্বরের দরবারের দিকে রওনা করেছেন। আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানায় কাবার চত্বরে, বাইতুল্লাহ শরীফের চত্বরে কয়েকজন সাহাবায়ে কেরামকে সঙ্গে নিয়ে দ্বীনের আলোচনা করে। আল্লাহু আকবার। এমন সময় আবু জাহাল বাড়ির থেকে কাঁধের মধ্যে মূর্তি লইয়া, কাঁধের উপরে মূর্তি লইয়া যখন পয়গম্বরের দরবারের দিকে রওনা করেছে, আস্তে আস্তে আগায় যায়। একজন সাহাবী দেখে কয়, হুজুর, আবু জেহেল তো আসতেছে। আল্লাহর নবী বলেন, কোনো সমস্যা নাই, আসতে দাও, আসার সুযোগ করে দাও, যদি তার নসিবে হেদায়েত থাকে পেয়ে যাবে। জোরে কন সুবহানাল্লাহ। আর একজন সাহাবী দাঁড়ায় বলে, হুজুর, আবু জাহালের আসা আজকে ব্যতিক্রম ধর্মী। কয়, কি রকম হুজুর? কয় যে কাঁধের মধ্যে মূর্তিটা লইয়া আসতেছে। হুজুর, যদি কোনো বেয়াদবি করে, আপনার সঙ্গে যদি গোস্তাকি করে, আমাদের কলিজা ফেটে চৌচির হয়ে যায়। জোরে কন আল্লাহু আকবার। আর একটু জোরে কন। এ বন্ধু, আল্লাহর পয়গম্বরের দরবারের দিকে আগায় আসতেছে। এক পর্যায়ে যখন পয়গম্বরের দরবারে চলে আসছে, মূর্তিটা কাঁধের মধ্যে লইয়া, এখন মূর্তি কাঁধের থেকে নামায় মাটিতে রাইখায় কয়, আমার দেবতা, তাড়াতাড়ি শুরু করে দাও, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি শুরু করে দাও, সময় কম। কি শুরু করবো? জোরে কন। কি কথা কইতে পারে? নড়াচড়া করতে পারে? নিজে নিজে দাঁড়ায় থাকতে পারে, নাকি লাঠি দিয়ে ঢোকা দিয়ে রাখা লাগে? ওরে বাবা রে, করতে পারে না, নড়াচড়া করতে পারে না, নিজেও দাঁড়ায় থাকতে পারে না, কিন্তু আল্লাহর পয়গম্বরের দরবারে হাজির করে কয়, দেয় শুরু করে দাও না, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। একজন সাহাবী দাঁড়ায় কয়, আবু জাহাল, মাথা খারাপ হয়েছে না পাগল হইছো? কি শুরু করবো? কয়, দেখো কি শুরু করে। এতদিনে একতরফা গালিগালাজ করছে, আজকে আমার দেবতা সমস্ত গালিগালাজের প্রতিশোধ নিয়ে আমার প্রাণ জুড়াবে। জোরে কন নাউজুবিল্লাহ। এটা কি সম্ভব? এ মুসলমান বাবাজিরা, দিলের কান দিয়ে শুনবেন। একবার, দুইবার, তিনবার বলার পরে এখন মূর্তিটা নড়াচড়া করে। জোরে কন না আল্লাহু আকবার। আবু জেহেল রাগ করবো না খুশি হবো? খুশি হয়েছে। যখন মূর্তি নড়াচড়া করে বোঝা গেল কোথাও তাহলে কম।
আবু জাহালের মূর্তি যখন নড়াচড়া করছে, আবু জেহেল মনে মনে চিন্তা করে, তাহলে আমার দিলের আশা বোধহয় পূরণ হয়ে যাবে। নড়াচড়া যখন করতেছে তাহলে মনে হয় কথাও বলবে। কিন্তু দেখা গেল নড়তে নড়তে ওই মূর্তিটা নড়তে নড়তে এখন মাথাটা নিচের দিকে দেয়। জোরে কন আল্লাহু আকবার। এইবারে আবু জেহেলের মনটা খারাপ হইল, মনে মনে কয়, আমার দেবতার মাথা থাকবে উঁচুতে, নিচু কিল্লেগে হয়? সুবহানাল্লাহ কন। নিচু কেন হয়? ও মোহাব্বতের দেবতা, এতদিন পর্যন্ত পূজা করলাম, অর্চনা করলাম, কত ভোগ দিলাম, কত উপঢৌকন দিলাম, সব কি বৃথা যাবে? না, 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 বৃথা যেতে দেওয়া যায় না। আমার মনের আশাটা পূরণ করে দে। কত বন্দেগি করলাম, কত পূজা করলাম, কিন্তু দেখা গেল ওই মূর্তিটা নড়তে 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 মাথা নিচের দিকে দিয়ে জবান দিয়ে বের করলো কালেমায়ে শাহাদতের আওয়াজ। আর একটু জোরে কর। এ মুসলমান বাবাজিরা, কেমন নবীর উম্মত হইলাম, কেমন পাইগম্বরের উম্মত হইলাম, যেই পাইগম্বরের সামনে মাটির মূর্তিটা রাখার পরে মূর্তিটা নড়াচড়া করে, নড়াচড়া করতে করতে পাইগম্বরের নবুয়তের সাক্ষী দেয়। আল্লাহু আকবার। আবু জাহাল কয়, কিছুই না বললে তাহলে তো ভালো হতো রে, উল্টো দেখি মুহাম্মাদের নবুয়তের সাক্ষী দিলি। ধমক মারছে। যখন ধমক মারছে, আগের চাইতে আরো বড় আওয়াজে কালেমা উচ্চারণ করে চিল্লায় বলেন আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্নাকা রাসূলুল্লাহ। আমি সাক্ষ্য দিতেছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আরো সাক্ষ্য দিতেছি আপনি হলেন আল্লাহর পাঠানো সত্য নবী। আবু জাহাল কিংকর্তব্য বিমূঢ় হইয়া, এ বন্ধু, মনে মনে চিন্তা করে কোন কাজের জন্য নিয়ে আসলাম, কি হয়ে গেল। এই কথাগুলো চিন্তা করতে করতে এখন মূর্তিটা আবার কাঁধে উঠাইছে, কাঁধে উঠায় পাহাড়ের পাদদেশে নিয়ে যায় আর মনে মনে কয়, তোকে কালেমা শাহাদত উচ্চারণ করার মজা দেখাইতেছি, চল। নিয়ে যায়, পাথর হাতের মধ্যে লইয়া নিজের দেবতাকে নিজেই টুকরা টুকরা করে। জোরে কন না মারহাবা, আরো জোরে কন।
হাত ভেঙ্গে আলাদা করে, নাক ভেঙ্গে আলাদা করে, মাথা ভেঙ্গে আলাদা করে, আর কয়, "মোজা দেখ, নিয়ে আসলাম কোন কাজে আর করলি কোন কাজ।" দিলটা আমার ক্ষত বিক্ষত। মুহাম্মদকে গালিগালাজ দিলে কলিজা ঠান্ডা হইতো, পরাণ জুড়াইতো, কিন্তু দেখা গেল না, মুহাম্মাদের পক্ষে তুমি গাওয়াহি করলা, সাক্ষী দিলা, গাওয়াহি দিলা, নবুয়তের সাক্ষী দিলা। যখন টুকরা টুকরা করে ফেলাইতেছে, এমন সময় আল্লাহর কুদরতের কারিশমা প্রকাশ পাইল। যেই নবীর মোহাব্বতে এতক্ষণ কালেমা উচ্চারণ করতেছিল এক মুখ দিয়ে, একটা জবান দিয়ে, এখন যত টুকরা করে প্রত্যেক টুকরার থেকে বের হয় আল্লাহর পয়গম্বরের নবুয়তের সাক্ষী। জোরে কন না সুবহানাল্লাহ। আবু জাহাল কিংকর্তব্যবিমূঢ় হইয়া তাকায় রইছে আর মনে মনে কয়, ঘটনা কি? যত টুকরা করি সব টুকরার থেকে নবীর নবুয়তের সাক্ষী শোনা যায়, মুহাম্মাদের নবুয়তের সাক্ষী শোনা যায়, কারণটা কি? এই কথাগুলো চিন্তা করছে, এমন সময় গায়েব থেকে আওয়াজ আসে, কমবখত আবু জাহাল, ও কমবখত আবু জাহাল, শুনে রাখো, শুনে রাখো, এই জবান দিয়ে অন্য কোনো কথা তো বলতে পারি না, মালিকে একটি কথাই শিখাইছি, যেই মালিক বাক শক্তি দান করেছে, আমি তো কথা বলতে পারছিলাম না, যেই মালিক কথা বলার পাওয়ার দিলেন, ওই মালিক অন্য কোনো কথাই তো আর শিখায় নাই, একটা কথাই শিখাইছেন, সেটি হলো কালেমায়ে শাহাদতের আওয়াজ। আল্লাহু আকবার।